সুহবতের বিশাল বড় প্রভাব রয়েছে, আসর রয়েছে। এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানব হলেন মহানবী হজরত মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চেয়ে শ্রেষ্ঠ মানব, মহামানব, উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ, উত্তম আদর্শ আদর্শের অধিকারী মানুষ পৃথিবীতে তার আগেও ছিল না, তার সময়ও ছিল না, ভবিষ্যতে আসবে ও না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে থাকার কারণে আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষগুলো, বর্বরতা যুগের মানুষগুলো সোনার মানুষে রূপান্তরিত হয়ে গিয়েছে। হজরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি রাস্তাঘাটে বলতে লাগলেন, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গিয়েছে, হানজালা মুনাফিক হয়ে গিয়েছে। তিনি মনে মনে ভাবলেন যে রসুলের দরবারে থাকলে রসুল যখন আমাদেরকে কোরআনের আয়াত শোনান, হাদিস শোনান, জান্নাত জাহান্নামের আলোচনা যখন আমাদের সামনে করেন, তখন জান্নাত আমাদের সামনেই থাকে, মনে হয় জান্নাত আমরা দেখতে পাচ্ছি। কিন্তু রসুলের দরবার থেকে যখন আমরা বাড়িতে চলে যাই, আমরা আমাদের সন্তান আদির সাথে উঠা বসা করি, আত্মীয় স্বজনের সাথে যখন উঠা বসা করি, তখন আমাদের মনের এই অবস্থা থাকে না। যার কারণে তিনি বললেন না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। কারণ রসুলের দরবারে থাকলে একরকম, রসুলের দরবার থেকে চলে আসলে আরেক রকম। এটাকে তো মুনাফিক বলে। অন্তরে একটা, মুখে আরেকটা। অন্তরে এক বিষয় প্রকাশ রাখবে আর মুখে আরেকটা প্রকাশ করবে, এটাকে কি বলে? মুনাফিক বলে। মুনাফিকের আলামত তিনটা: ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা আতুমিনা খানা। যখন কথা বলবে কথায় কথা মিথ্যা বলবে, ঠিক কিনা বলেন? সমাজের সমাজে এরকম চরিত্রের লোকের কোনো কি নাই, অভাব নাই, কথায় কথা মিথ্যা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, আর যখন কোনো বিষয় ওয়াদা করবে, প্রতিশ্রুতি দিবে, আখলাফা ওয়াদা ভঙ্গ করবে। ওয়াইদা তুমিনা খানা, আর যখন আমানত রাখা হবে আমানতের খেয়ানত করবে। আমানত এটা বিস্তৃত ব্যাপার, বিস্তারিত আলোচনার ব্যাপার। কথার আমানত হতে পারে, টাকা পয়সার আমানত হতে পারে, মজলিসের আমানত হতে পারে, স্বর্ণ অলঙ্কারের আমানত হতে পারে, জমি জামার আমানত হতে পারে, সন্তান আদির আমানত হতে পারে, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর আমানত হতে পারে। যখন আমানত রাখা হয়, আমানতের কি করবে? খেয়ানত করবে, আমানত ঠিকমতো আদায় করবে না।
তাহলে অন্তরে একটা, মুখে আর একটা, এরকম মুনাফিক মার্কা মানুষের অভাব সমাজের মাঝে আমার মনে হয় অভাব নেই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে হানজালা, কি ব্যাপার, তুমি কেন নাফাকা হানজালা নাফাকা হানজালা বলতেছ? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রসুলের নিকটে থাকি, রসুলের নিকট থেকে যখন কোরআন হাদিসের আলোচনা শুনি, তখন মনে হয় যে জান্নাত আমার একবারই সামনে। আবার যখন রসুলের দরবার থেকে চলে যাই, মসজিদ থেকে যখন চলে যাই, বাড়িতে যখন যাই, তখন মরণ অবস্থা একরকম হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই হানজালা, আমারও তো একই অবস্থা। রসুলের দরবারে থাকলে আমার এক অবস্থা হয়, আবার যখন পরিবারের সাথে মিলিত হয় তখন আরেক অবস্থা হয়ে যায়। চলো আমরা রসুলের নিকটে যাই। হযরতে হানজালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হানজালা বলতেছেন না ফাঁকা হানজালা, হানজালা বলে মুনাফিক হয়ে গিয়েছে। রসুল বললেন, কি ব্যাপার, বিষয়টা আমাকে একটু বলো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনার নিকটে থাকি, আপনার দরবারে থাকি, আপনি যখন কোরআন হাদিসের আলোচনা করেন তখন মনে হয় যে জান্নাত আমার একবারে সামনে, আমার অবস্থা একরকম থাকে। আবার যখন আপনার দরবার থেকে চলে যাই, সন্তান সন্ততি পরিবারের সাথে মিলিত হই, তখন আমার অবস্থা আর রকম হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজালা এবং হানজালা এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার নিকটে থাকা অবস্থায় তোমাদের যে অবস্থা হয়, আমার দরবারে থাকলে তোমাদের যে অবস্থা হয়, বাড়িতে যাওয়ার পরও যদি তোমাদের ওই অবস্থা বিদ্যমান থাকতো, তাহলে পথে ঘাটে রাস্তাঘাটে ফেরেশতারা তোমাদের সাথে মুসাফা করতেন। বলো সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল আমার দরবারে থাকলে তোমাদের যে অবস্থা হয়, বাড়িতে যাওয়ার পরে তোমাদের ওই অবস্থার পরিবর্তন হওয়াটা এটা মুনাফিকের আলামত নয়। কারণ তোমরা তো আমার দরবারে থাকো আর আমি হলাম আল্লাহর রসুল, আমার কাছে সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করেন, আর আমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে হেদায়েতকে আম করে দিয়েছেন। এ হলো সোহবতের আসর। ভালো মানুষের সোহবতে থাকবেন, ভালো মানুষের উঠা বসা করবেন, ভালো মানুষের ভালো দিকগুলো, উত্তম দিকগুলো আপনার মাঝে চলে আসবে।